সেদিন মোংলার ছেলেকে দেখলাম, আমার খুব ভালো লাগলো। এখানে অ্যাঙ্গার ছেলে না তো, অ্যাঙ্গার সঙ্গে আমি গরু রাখতাম, গরু রাখাল ছিলাম। আমি কালকে, কাল না পরশু সেলিমকে বলেছিলাম যে গ্রামের লোকজনকে একটু ডাকো, আমরা একটু বসি। যারা এখানে এসছে আমি তাদের সবাইকে দিয়ে খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। কিন্তু আমি আজকে প্রথম খুব বেজার হয়েছি ছাতিহাটি গ্রামের মেয়েদেরকে না দেখে। এখানে এসে মারামারি বেজে যায় মেয়েদেরকে দেখে। আজকে তাদের কিন্তু অনেক অভাব আছে। সেদিন একজনের হাতে আমি দশ হাজার টাকা দিয়েছিলাম, ওর নাম বোধ হয় কি নাম, পাপিয়া। তো টাকা নাকি কম পড়েছিল, আমার হাতে ছিল না তখন, সেই জন্য দিয়ে যায়নি। ভাবছি পরের দিন দেবো, একদিন পরে দেবো। সে টাকা মারছে বলে কেউ কেউ কথা বলছে, ছোট মানুষ তো, শোনার পরে তার খুব মন খারাপ হয়েছে। ওর পরে বাড়িতে গিয়ে কাঁদছে, কাঁদতে কাঁদতে জ্বর আসছে। সেদিন আমি এই বাড়িতে, এইখানে কাদের বাড়িতে জানি, ছয় সাতজন মেয়েরা মিলে, বাচ্চারা মিলে আমাকে খাওয়াইছে। আমার খুব ভালো লাগছে। আমার মনে হয় ওরকম খাবার আমি গত বিশ বছরে খাই নাই। তার মধ্যে আরো সৌভাগ্য যে আমার দুই বোন এসেছিল, ওরা খেয়ে খুব খুশি হয়েছে। সেখানেও পাপিয়াকে ডাকছিলাম, ছোট মানুষ তো, সেখানেও সে যায় নাই। আমি পরে তার বাড়িতে গিয়েছিলাম, পাপিয়াকে দেখতেই গিয়েছিলাম। আমার তো মনে হয় না যে ও টাকা পয়সা চুরি করেছে, ও দেয় নাই, ঠকাইছে। ও যদি এখনই আমার কাছে দশ হাজার টাকা চায়, আমি এক্ষুনি দেবো। দশ হাজারের জায়গায় যদি বিশ হাজার চায় তাও দেবো, যদি পঞ্চাশ হাজার চায় তাও দেবো। এই যে এখানে একটা দোকান করে, ওর নাম বোধহয় রাকিব, রাকিব এক দোকান দিছে। আমি ওর কথা শুই না, আমি ওর তিরিশ হাজার টাকা দিছিলাম, ওই যে কি বাক্স বানাইছে সেটা। এখন শুনলাম যে আমার টাকা দেওয়া ওটা বন্ধ হয়ে গেছে, বেচা কিনেই বন্ধ। তো এরকম আমার ব্যাপারে কিন্তু অনেক লাভও আছে, ক্ষতিও আছে। আজকে মেয়েদের না দেখে, বিশেষ করে ওই যে লেখাপড়া জানা মেয়েগুলো আমার, ওই সেদিন স্কুলের থেকে আসবার সময় দেখলাম বেশ কয়েকজনকে। আবার ওখানে গিয়ে একটা মজার জিনিস, গ্রুপ, ওই বাড়িতে খাওয়ার সময় শুনলাম গ্রুপ আছে। তাহলে এক গ্রুপের বাড়িতে খাইতে বসে আরেক গ্রুপ নাই, ভেজাল। আমি কিন্তু এই গ্রুপ চাই না। সাতিয়াটি ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা গ্রাম। সত্তর সালে লতিফ ভাই যখন ভোটে দাঁড়াইছিল তখন ভোটার ছিল আশি উনআশি জন।
আর এখন বোধহয় ভোটার বারোশো তেরোশো জন ভোটার খুব সম্ভবত। ওই যে ওইখানকার ভোট কেন্দ্রে আজাদকে যে ভোট দিয়েছিল ওইটা দেখে আমার এটা মনে হয়েছে। যাই হোক, ছাতিহাটিতে আজকে আমি এসেছি। লতিফের ভোটও যদি আমি চাই হাঁস মার্কায়, তাহলে আমার মনে হবে ছাতিহাটির মানুষকে যথাযথ সম্মান করা হয় নাই, সেই জন্য আমি ভোট চাইতে আসি নাই। আমি মনে করিয়ে দিতে এসেছি যে হাঁস মার্কাটা কিন্তু ছাতিহাটিরই মার্কা। এবং লুৎফর আমাদের সভাপতি একটা সাংঘাতিক কথা বলছে যে আজকে আমিও ভাবলা গেছিলাম বহুদিন পরে, এর আগে একবার ভাবলা গেছিলাম, সেদিন রাষ্ট্রপতি জিল্লুর রহমান মারা গিয়েছিল, সেই দিন ভাবলা মিটিং করে। আজকে বহুদিন পরে লতিফ ভাইয়ের সঙ্গে একসঙ্গে আমরা ভাবলা গিয়েছিলাম। গতকালকে ধানের শীষ মার্কারা ভাবলার আমাদের কিছু মানুষকে বলেছে তাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। বলছে আমরা সারা জীবন লতিফ সিদ্দিকীর পাশে আছি, কাদের সিদ্দিকীর বাদ দিয়েও আমরা লতিফ সিদ্দিকীর পাশে আছিলাম, এখন লতিফ সিদ্দিকী কাদের সিদ্দিকী পাশাপাশি, তারপরেও ভোট দিব ধানের শীষে। আমাকে হাসে না, তোমাদের ধান ধান সব খাইয়া হালাবো। এইখানটায় বলেছে যে ছাতিহাটি না ভাবলা, এই কথাটা আমি মনে করিয়ে দিতে চাই। যদি ভাবলা ছাতিহাটি গোছেতে বেশি পারে তাহলে কিন্তু আমাদের নাক কাটা যাবে। এই বুড়ো বয়সে নাক কাটো না তোমরা, আমার কানও কাটা যাবে, খালি নাক না। এই নাক কান কাইটা এই বুড়ো বয়সে মরবার চাই না। পাকিস্তানিরা আমাদের সঙ্গে পারে নাই, এই মাইটা পাকিস্তানিরা আমাদের সাথে পারবো। এইবার ভোট আমার ধারণা এ যাবৎকাল যত ভোট হয়েছে তার চেয়ে বেশি ভোট এইবার হাঁস মার্কায় পড়বে। আমি বলবো এই গ্রামের মেয়েরা হয়তো তাদেরকে ভালোভাবে বলা হয়নি অথবা বোঝে নাই,
একটু আগে হয়েছে, আগে তো
সেই জন্য তারা আসে নাই।
আগে কয় নাই মহিলা গো,
অতটা ঝাঁক ধইরা আমার মনে হয় নির্বাচনের সময়, নির্বাচনের পরে তারা সবাই ঝাঁক ধরে আসবে একদিন, আমরা খুশি হয়ে তাদেরকে দেখব, কথা বলবো, শুনবো।
আগে কয় নাই তো।
আমি এখন রামপুরে যাবো, আমার শরীরটাও খারাপ লাগছে। আমি সবাইকে ধন্যবাদ দিয়ে এই উপস্থিতির জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে আগামী বারো তারিখ অন্তত পক্ষে আমরা যাতে হামলার কাছে না হারি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খুদা হাফেজ।